সম্পর্কের বয়স হলো তিন মাস, চার মাসে একবার শারীরিক সম্পর্ক হয়েছে।
চার মাস। হুম। তা আমি যার জন্য বের হয়েছি ঘরে থেকে, আমি তার বাসায় আসছি। এখন যদি আমার মরা লাগে আমি এখানে বের, তারা যদি মাইনে নেন আমি এখানে বের মরতে চাই। আমার আমার লাশটা আমার বাড়ি যাইবে।
এখন এখানে এখানে
কাবিন করবে, পশু কাবিন করবে, তারপর তার ফ্যামিলি মানতেছে না, এই সেই, এরকম করতে করতে নয় দশ দিন হয়ে গেছে। হয়ে গেছে মতন সে আমারে বাইকে করে বাড়িতে, বাড়ির বাইরে, তার বাসার বাইরে আনছে। আনার পর আমার বলছে, সাথী শোনো, আমি বাসায় কম রাজি করে যেমনি পারি অনুষ্ঠান করে তোমার আনবো। তো আজকে দশ দিন হয়ে গেছে ঈদের, আমি কোথায় থাকি? আমি আমার বান্ধবীদের বাসায় থাকতে থাকতে তারা এখন আমার বাড়ি থেকে বের করে দিছে। তারপর আমি এরকম করে বাড়ির থেকে বের হয়ে গেছি। তারপর আমি সারাদিন, মানে সারাদিনটা আজকে আমি রাস্তায় রাস্তায় রয়েছি, মানে কোথায় যাবো কোথায় যাবো।
আচ্ছা, মাদারীপুর নিয়ে রাখলো কোথায়?
মাদারীপুর নিয়ে রাখছে, তার বাসা হচ্ছে নতুন স্থান, তার বাসা ওইখানে, মেজো ভাই হয়, সুমন ভাই।
কি হয় এই ছেলের, কি হয় বাসা? মেজো ভাই, মেজো ভাইয়ের বাসায়।
হ্যাঁ হ্যাঁ। তার
আচ্ছা, ওইখানে কি আপনারা স্বামী স্ত্রী হিসেবে থাকে ছিলেন না কিভাবে ছিলেন ওইখানে?
ওইখানে স্বামী স্ত্রী ভাবে থাকি নাই, এমনি ঢাকায় একদিন আমার নিয়ে গেছিলো ঘুরতে, ওইখানে থাকছি। তারপরে হইছে আমার ওরকম রাখছে। তারপর ভাইয়ারা মানে আমার বলছে যে বাসায় যাও, আমি সবকিছু ঠিক করে নি। মানে এখন তার ফ্যামিলি মানতেছে না, তার ফ্যামিলি নিবেও না, এই কথা বলছে।
আচ্ছা, ঢাকায় কতবার গেছে আপনাকে নিয়ে ঘুরতে?
একবার গেছে। আর এমনিতে এই এই এলাকায় আনছে ঘুরতে, এই এলাকার প্রত্যেক কটা মানুষ আমার চিনে।
একবার কয়দিন? আচ্ছা শুনেন, আর আচ্ছা আমি একটু বলি, ঢাকায় একবারই নিচ্ছে, কয়দিন ছিলেন ওই সময়?
হ্যাঁ, ঢাকায় একদিন মানে সকালে বের, মানে সকালে গেছি, বারোটার দিকে গেছি, আর আবার পরের দিন সকালে এগারোটার দিকে পাঠিয়ে নিয়ে রাখছে তার ভাইয়ের অফিসে, মানে ভাইয়ের বাসায় রাখছে, মানে ওইখানেও ভাইয়ের বাসা আছে।
হুম। কোথায় রাখছে নিয়ে? আর ভাইয়ের অফিসে।
আর তার ভাই হইছে সুমন, সুমন ভাইয়ের আলো ইসের বেল্ট আর হইছে ম্যানিব্যাগ, এগুলো নিয়ে সে
তার ভাইয়ের নাম কি? তার ভাইয়ের নাম?
আচ্ছা যাক, ওখানে এখন ঢাকায় ঢাকায় যে রাখছে ওখানে বসে কি আপনাদের শারীরিক সম্পর্ক হয়েছে কয়বার?
অনলাইনে ব্যবসা করে। হ্যাঁ হইছে একবার,
আচ্ছা, এরপরে এরপরে এখানে এসে হয়েছে এখানে এলাকায় একবারই টোটাল
না না এক আর
এর সাথে সম্পর্কের বয়স হলো তিন মাস,
চার মাস।
চার মাস।
চার মাসে একবার শারীরিক সম্পর্ক হয়েছে।
হুম।
আচ্ছা, এর সাথে কোনো ছবি ভিডিও, আচ্ছা ছবি ভিডিও টিডিও সব আছে?
তারপরে এই এলাকায় মানে ঘুরতে নিয়ে আসছে অনেকবার, মানে ভিডিও আছে কি এমনিতে আমরা সবই তুলছি, শাড়ি পরে আমার করছে এইটাই, মানে সবাই দেখছে।
আচ্ছা, এখন কি বলে তার পরিবার বা সেই ইমন কি বলে?
এখন তার ফ্যামিলি মাইনে নিতেছে না, তার ফ্যামিলি তার বাবা মানতেছে না, তার বাবারে মানে মানাইতে পারতেছে না, অনেক কথা। তো আমি বলছি যে আমার ফ্যামিলি থেকে মানতেছে না, আমার ফ্যামিলি থেকে আমার বাড়ি থেকে বের করে দিছে। আমার মামাদের একটা সম্মান আছে, তারাও আমার রাখে নাই, তারা আমার বাইর করে দিচ্ছে মতন। এখন আমি কই যাবো, রাস্তা রাস্তায় ঘুরবো? তা আমি যার জন্য বের হয়েছি ঘরে থেকে, আমি তার বাসায় আসছি। এখন যদি আমার মরা লাগে আমি এখানে বের, তারা যদি মাইনে নেন আমি এখানে বের মরতে চাই। আমার আমার লাশটা আমার বাড়ি যাইবে।
এখন এখানে এখানে আছেন কখন?
এখানে আসছি হয়েছে প্রায় তিন দুই তিন ঘন্টা হয়েছে এরকম।
আচ্ছা, বাসায় উঠছিলেন?
বাসায় উঠছি, আমার আন্টি আর আঙ্কেল, মানে আন্টি আঙ্কেল আর হচ্ছে তার ভাই আমার বলছে তাড়াতাড়ি তুই বাসা যা, তুই এখানে আইছিস কেন, এই সেই এরকম কথা বলছে।
হুম। এ দূরে যাও।
তো আন্টি আমার মানে রাস্তার দিকে আমার জায়গায়ও দাঁড়াইতে পারবি না এই বলে আমার আন্টি ওইখান থেকে এইখান পর্যন্ত মানে পাঠাই দিছে। মানে আন্টি হচ্ছে ইমনের আম্মু, আর ইমনের বাবা আলো এসে গেছে, মানে আইনের আওতায় গেছে।
আন্টি কে?
তার ছেলের আমি গুম করছি, মানে গুম করে রাখছি, কিন্তু এখানে প্রত্যেক কটা মানুষ দেখছে যে তার ছেলে বিকেলেও বের হয়েছে। তা বের করে তার ছেলে।